শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেখ হাসিনা দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে বলে হুঁশিয়ারি বার্তা। পরেই জানাবো লামায় আওয়ামী লীগের মশাল মিছিল, পুলিশের অভিযানে নেতাকর্মীরা পলাতক। এদিকে ফাঁদে পা দিও না অনুরোধ ইশরাক হোসেনের। এরপরেই জানাবো যারা ৭১কে ২৪ দিয়ে প্রশ্নবিদ্ধ করতে চায় তাদের প্রতিহত করতে হবে, ছাত্র ফেডারেশনের সমাবেশে বক্তারা। এবং সর্বশেষ জানাবো মাঠে নামার ঘোষণা দিয়ে জাতিকে বিভ্রান্ত করছে ফ্যাসিবাদী শক্তি বলে মন্তব্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট বাংলা সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেখ হাসিনার দোসররা এখনও ঘাপটি মেরে আছে, অর্পণা রায়ের মন্তব্য। বিএনপির প্রান্তিক জনশক্তি উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক ও বাংলাদেশ প্রজা উদযাপন ফ্রন্টের কেন্দ্রীয় সভাপতি অর্পণা রায় বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হলেও তার দোসররা এখনও বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে আছে। তাদের প্রতিহত না করতে পারলে ৫ আগস্টের ছাত্র জনতার বিজয় ভূলুণ্ঠিত হবে। তাই সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। খুলনার গল্লামারী এলাকায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী লীগ থেকে সবাইকে সতর্ক থাকতে হবে যেন ৫ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণতন্ত্রের উত্তরণ ব্যর্থ না হয়। লামায় আওয়ামী লীগের মশাল মিছিল, পুলিশের অভিযানে নেতাকর্মী পলাতক। বান্দরবনের লামায় আওয়ামী লীগের কতিপয় নেতাকর্মী ঝটিকা মিছিল করেছে। গভীর রাতে উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের দুর্গম পাহাড়ি অঞ্চল পাগলির আগা নামক এলাকায় আওয়ামী লীগ নেতা কুতুবউদ্দিন মেম্বারের নেতৃত্বে এ মিছিল বের হয়। খবর পেয়ে পুলিশ অভিযান চালালে নেতাকর্মীরা পালিয়ে যায়। ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ ফসিয়াল আলম বলেন, ২০টির অধিক মামলার পলাতক আসামি ২ নং ওয়ার্ডের মেম্বার কুতুবউদ্দিনের নেতৃত্বে কিছু ডাকাত শ্রেণীর মানুষ রাতের আধারে ঝটিকা মিছিল বের করেছে। এরা প্রায় সময় সশস্ত্র থাকে, এদের ভয়ে এলাকার মানুষ ভীত সন্ত্রস্ত। তিনি দ্রুত অভিযান চালিয়ে মিছিলে অংশগ্রহণকারীদের গ্রেপ্তারের জন্য প্রশাসনের নিকট দাবি জানান। লামা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহাদাত হোসেন সাংবাদিকদের জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে পুলিশ অভিযান চালায়। আজও বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করা হচ্ছে। ফাঁদে পা দিও না অনুরোধ ইশরাক হোসেনের। আওয়ামী লীগের পলাতক নেতাদের প্রচারণার ফাঁদে না পড়ার অনুরোধ জানিয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ফেসবুক পোস্টে তিনি কথা বলেন। পোস্টে তিনি বলেন, অনেকেই আছে ছোট ভাইয়ের মতোই বয়স হবে, যারা বাস্তবতা না বুঝে আওয়ামী লীগের পলাতক নেতাদের প্রচারণার ফাঁদে পড়তে পারে। ধরে নাও, আমি তোমাদের অনুরোধ জানাচ্ছি, এই ফাঁদে পা দিও না। আওয়ামী লীগ নামের দলটির কোনো স্বাভাবিক পতন হয় নাই। যারা তোমাদের ব্যবহার করে বলির পাঠা বানাতে চাচ্ছে তারা গণহত্যা বা জনসাইডের জন্য দায়ী। পোস্টে তিনি আরও বলেন, আওয়ামী লীগের পলাতক নেতারা কোনো জনদাবিতে আন্দোলন সংগ্রাম করছে না এবং করার অধিকার রাখে না। এরা কেবল ক্ষমতার মোহে দূরে বসে তোমাদের বিপদের মুখে ঠেলে দিচ্ছে। যারা না বুঝে ফাঁদে পা দিবে তারা জনরোষে পড়ে ক্ষতিগ্রস্ত হোক কিংবা দেশ আবার উত্তপ্ত হয়ে উঠুক, এটা কারো জন্যই কাম্য নয়, শুভকর নয় বলে মন্তব্য করেন তিনি। যারা ৭১কে ২৪ দিয়ে প্রশ্নবিদ্ধ করতে চায় তাদের প্রতিহত করতে হবে। যারা ৭১কে ২৪ দিয়ে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা ৭১-এর শহীদদের অসম্মান করতে চায়, তাদের প্রতিহত করতে হবে। আবার যারা জুলাইয়ের গণহত্যার সঙ্গে জড়িত তাদেরও পরাজিত করতে হবে। রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত এক ছাত্র সমাবেশে বক্তারা কথা বলেন। বাংলাদেশ ছাত্র ফেডারেশনের ৪০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই ছাত্র সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, সব ফ্যাসিস্ট নিজেদের মতো বাস্তবতা তৈরি করতে চায়। তারা মনে করে মানুষের মগজ ধোলাই করে তাদের উপর দমন পীড়ন চালিয়ে তাদের দাবিয়ে রাখবে। অনেকেই সেই বাস্তবতা মেনে নেয়, কিন্তু কিছু মানুষ বাস্তবতা বদলে দেয়, যেমনটা ৭১ ও ২৪-এর মানুষ বাস্তবতা বদলে দিয়েছে। ক্ষমতায় থেকে দল গঠন মানুষ ভালোভাবে নেয় না উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, ছাত্ররা নতুন দল করতে চাইছে, আমরা স্বাগত জানাই। অভ্যুত্থানের চৈতন্য নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে যদি নতুন দল হয়, ছাত্রদের একাংশ যদি দল গঠন করে তাহলে আমরা তাদের স্বাগত জানাবো, কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন বাংলাদেশের মানুষ ভালোভাবে নেবে না। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে জোনায়েদ সাকি বলেন, গণ অভ্যুত্থানের পর দাঁড়িয়ে থাকা সরকার এখনও শহীদদের তালিকা তৈরি করতে পারেনি। ৫ আগস্টের পর আমরা বলেছিলাম শহীদদের তালিকা এবং আহতদের চিকিৎসা নিশ্চিত করতে, কিন্তু এখন পর্যন্ত সেটি করতে পারেনি এই সরকার। আমরা এখনও আহতদের আর্তনাদ শুনতে পাচ্ছি, শহীদদের পূর্ণাঙ্গ তালিকা হয়নি। সরকারকে বলি দ্রুত সময়ে এসব বিষয়ে কার্যকর ব্যবস্থা নেন। অভ্যুত্থানের পর সরকার ব্যর্থ হোক সেটা আমাদের কাম্য নয়, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই। জাতীয় রাজনৈতিক কাউন্সিলের গঠন করেন, ছাত্রদের জন্য ছাত্র কাউন্সিল গঠন করেন এবং সবাইকে নিয়ে বাংলাদেশ পরিচালনা করে গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করেন। মাঠে নামার ঘোষণা দিয়ে জাতিকে বিভ্রান্ত করছে ফ্যাসিবাদী শক্তি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ বলেছে, ফ্যাসিস্ট হাসিনার দোসররা পুনর্বাসিত হতে নানাবিধ ষড়যন্ত্র চালাচ্ছে। এমনকি অবিরত গুজব ছড়িয়ে দেওয়ার পাশাপাশি ফেব্রুয়ারিতে ফ্যাসিবাদী শক্তি মাঠে কর্মসূচি দেওয়ার মিথ্যা ঘোষণা দিয়ে জাতিকে বিভ্রান্ত করারও অপচেষ্টা চালাচ্ছে। এমতো অবস্থায় অন্তর্বর্তী সরকারকে গণমানুষের জানমাল রক্ষায় কঠোর অবস্থান নিতে হবে। নেতৃবৃন্দ সাধারণ মানুষের দুর্দশার বিষয়টি বিবেচনায় এনে সরকারকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে আরও বলেছেন, নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের দৈনন্দিন জীবনকে সহনীয় পর্যায়ে আনতে সরকারকে সর্বোচ্চ আন্তরিক ও দক্ষতা দেখাতে হবে। পল্টনস্থ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত জামায়াত ওলামায়ে ইসলাম বাংলাদেশের খাস কমিটির মিটিংয়ে উপস্থিত নেতৃবৃন্দ এসব কথা বলেন। দলের সিনিয়র সহসভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত মিটিংয়ে উপস্থিত ছিলেন সহসভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফ, মাওলানা আব্দুল কুদ্দুস তালুকদার, মাওলানা ওবায়দুর রহমান, মাওলানা জোনায়েত আল হাবিব, মাওলানা আব্দুল কুদ্দুস কাশেমি, মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, যুগ্ম মহাসচিব মাওলানা তাফাজ্জেল হক আজিজ ও সাংগঠনিক সম্পাদক মাওলানা নাজমুল হাসান কাশেমি।